আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী, কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওর সঙ্গে যুক্ত আছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটি শুরু করছি। সুপ্রিয় দর্শক, আমি রয়েছি আমাদের মিশ্র ড্রাগন ফলের বাগানে। তো আমরা একটু দেখাবো যে আমাদের এই মিশ্র ড্রাগন ফলের বাগানে আমরা কেমন কুড়ি দেখতে পাচ্ছি। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আমরা প্রচুর পরিমাণে আমরা কুড়ি দেখতে পাচ্ছি। আপনারা জানেন এখানে আমাদের বেশিরভাগই ভিয়েতনামি রেড এবং পিঙ্ক রোজ ভ্যারাইটির ড্রাগন রয়েছে। আমরা আমাদের ড্রিম ড্রাগন অ্যাগ্রো ফার্মের পিঙ্ক রোজ ভ্যারাইটির অধিকাংশই আমরা কেটে ফেলেছি, খারাপ জাতগুলো, ভালো জাত কিছু আছে। এখানে আমরা ভালো এবং খারাপ কোনোটাই কাটে নাই, কোনোটাই কাটে নাই বলতে ভুল হবে, পিলারগুলো আমরা কেটে দিয়েছিলাম। আর টেলিস যে দুইটা আমাদের শাড়ি আছে সেই দুইটা আমাদের যে অবস্থায় ছিল অবস্থায় রাখছি, ভালো খারাপ দুইটাই পিঙ্ক রোজ আছে এবং সাথে তার মধ্যে ভিয়েতনামের রেডও আছে। আমাদের যে পিলারগুলো আছে পিলারগুলো সবই আমাদের হচ্ছে রেড, ভিয়েতনামের রেড। তো দেখুন যে আল্লাহর অশেষ শুকরিয়া যে এই মিশ্র বাগানেও চারিদিকে প্রচুর গাছপালা, স্থান, তারপরে প্রচুর পরিমাণে আমরা নতুন করে দেখতে পারতেছি। তবে এইটা হচ্ছে আমাদের আমেরিকান বেগুনি, যেটা নিয়ে আমি কয়েকটি ভিডিও করছি, আরও ভিডিও করব। এটা অবশ্যই আমেরিকান বেগুনির, এটা প্রচুর আমরা কুড়ি দেখতে পাচ্ছি প্রথম থেকে এইবার, এবং ফল সেটাও আমরা সবচাইতে বেশি এখন পর্যন্ত দেখতে পাচ্ছি এই আমেরিকান বেগুনির। এখানে আমেরিকান বেগুনির <coughs> একটা গাছ আছে আর ভিয়েতনামি রেড আছে। তবে ভিয়েতনামি রেডেও প্রচুর পরিমাণে আমরা এখানে কুড়ি দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। দেখুন যে প্রত্যেক পিলারেই আলহামদুলিল্লাহ চলে আসছে নতুন কুড়ি, ফুলের কুড়ি চলে আসছে এবং আমরা পর্যাপ্তটা পরিমাণটা অনেক বেশি দেখতে পাচ্ছি। দেখুন দর্শক শ্রোতা, প্রত্যেক পিলারেই আমরা ফুলের কুড়ির পর্যাপ্ততা আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমাদের ট্যালিস পদ্ধতির একটি শাড়ি দেখতে পাচ্ছেন। এই দেখুন ভিয়েতনামি রেড, দেখুন কি পরিমাণে কুড়ি আসছে, কিছু কিছু ডগায় পর্যাপ্ত পরিমাণে আসছে। এই যে দেখুন, এই যে দেখা যাচ্ছে, এই যে আপনার হচ্ছে পিঙ্ক রোজ ভ্যারাইটির আসছে, এটা পিঙ্ক রোজ ভ্যারাইটি, এইগুলো পিঙ্ক রোজ ভ্যারাইটি, এইটা ভিয়েতনামি রেড।
এখানে আসতেছে পিংরোজ ভ্যারাইটি, এটা ভিয়েতনামি রেডে আসছে। এই সাইডটা টোটালি কিন্তু ছায়া, তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে মাশাআল্লাহ অনেক ভালো পরিমাণে আমরা কুড়ি দেখতে পাচ্ছি। এই যে দেখুন পিংরোজে আসছে, এই যে আপনার ভিয়েতনামি রেডে আসছে, এই যে ভিয়েতনামি রেডে আসছে, এই যে ভিয়েতনামি রেডে আসছে, এই যে পিংরোজে আসতেছে, এই যে পিংরোজে আসছে, এই যে ভিয়েতনামি রেডে আসছে, এই যে পিংরোজে আসছে, ভিয়েতনামি রেডে আসছে। তো এইভাবে দেখুন যে এটা হচ্ছে খারাপ জাতের পিংরোজ। দেখুন এর ফুলের কালারটাই, কুড়িটাই ভিন্ন, ফুলও ভিন্ন, ডগাও ভিন্ন, ফলের সাইজও ভিন্ন। এই যে দেখুন, তো একটু সঙ্গে থাকবেন, আমরা আমাদের দুইটা ট্যালেস পদ্ধতি দেখাবো এবং পিলার পদ্ধতিকে দেখাবো। তো আমাদের তিনটা বাগানের মধ্যে আমরা আমাদের ড্রিম ড্রাগন অ্যাগ্রো ফার্ম এবং আমাদের মিশ্র ফলের বাগান, এই দুটাতে আমরা ফুলের কুড়ি পর্যাপ্ততা সবচাইতে আমরা বেশি পরিমাণে দেখতে পাচ্ছি। আমাদের দাসগ্রাম ড্রাগন অ্যাগ্রো ফার্ম যেটা, এটাতে আমরা চারিদিকে প্রচুর পরিমাণে কুড়ি আসছে, বাট ভিতরে ফুলের কুড়ির সংখ্যাটা কম। তো আজকে আমরা আবার ওই বাগানেও যাব, আর একটু রিভিউ আপনাদেরকে দেওয়া সম্ভব হলে দেবো, নাহলে আগামীকালকে দেব। যে আসলে আমার এখনও আমরা দেখতে পাচ্ছি যে কিছু কিছু মানে কাঁটা ফেটে এখনও বের হচ্ছে, এই জন্য আরও একদিন গেলে ফুলের কুড়ির পর্যাপ্ততা আমরা বুঝতে পারবো। এই যে দেখুন একদম প্রচুর ছায়া, তারপরেও পর্যাপ্ত আমরা ফুলের কুড়ি দেখতে পাচ্ছি। এই যে দেখুন এখনও কাঁটা ফেটে, কিন্তু এই দেখুন কাঁটা ফেটে এখনও বের হচ্ছে রেড ভ্যারাইটির, ভিয়েতনামি রেড। এই যে দেখুন ভিয়েতনামি রেড, ভিয়েতনামি রেডে এই যে দেখুন এটা সাদা, এখানে কিছু সাদা আছে আর পিঙ্ক রোজ আছে, আর হচ্ছে ভিয়েতনামের রেড আছে। সাদাটা কম, সবচাইতে ভিয়েতনামের রেডটা বেশি, এরপরে পিঙ্ক রোজ, এরপরে হচ্ছে আপনার সাদা আছে, হোয়াইট জাতের আছে। এই যে দেখুন এই যে এখানে বের হচ্ছে। তো মাশাআল্লাহ আমরা খুবই মানে খুশি এবং সন্তুষ্ট যে আমাদের এই মিশ্র ড্রাগন ফলে আমাদের আশার চাইতেও কিন্তু অনেক বেশি পরিমাণে আমরা কুড়ি দেখতে পাচ্ছি। এই যে দেখুন পিলার পদ্ধতিতে কিন্তু এই যে প্রচুর, এই ডগাটাতে দেখুন প্রচুর পরিমাণে আসছে। তো এইভাবে সূর্য ওই ডগায় তা না, এখানে এই ডগায় আসছে, এই ডগাতে আসছে, এই ডগাতে আসছে।
এই সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডে জগাগুলোতে আসছে, চারিদিকে আসছে, প্রত্যেকটা পিলারে আপনার প্রায় চতুর্দিকে আসছে। এগুলো একটু বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এইভাবে কিন্তু এই যে পিংরোজে নতুন কুড়ি আসতেছে। এই যে দেখুন ভিয়েতনামের রেডের। তা আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এভাবে দেখাতে গেলে। এই দেখুন প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে কুড়ি আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ। ট্যালিসে আর দেখালাম না এই ট্যালিসটাতে। এই যে পিলারে দেখুন প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ। এখন মহান রব্বুল আলামিন যদি এখান থেকে আমাদের ফল দেয় তাহলে কিন্তু প্রচুর ফল আমরা মিশ্র ড্রাগন ফলের বাগানে আমরা এই ধরন থেকে আমরা পাবো। এই যে দেখুন এই পিলারটাতেও, এই পিলারটাতে দেখুন ফলের পর্যাপ্ততা কিন্তু অনেক বেশি, অনেক প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে আমরা কিন্তু ফলের পর্যাপ্ততা দেখতে পাচ্ছি, ফুলের পর্যাপ্ততা। এই যে দেখুন প্রচুর পরিমাণে আমাদের পিলার পদ্ধতিতে প্রচুর কিন্তু ফুলের কুড়ি। এই যে দেখুন দর্শক দেখুন প্রচুর, এখানে কিন্তু প্রচুর কুড়ি। এই দেখুন প্রচুর পরিমাণে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
প্রত্যেক পিলারের চারিদিকেই প্রচুর কথা, এক কথায় ভরপুর একটি ধরন আমাদের এই মিশ্র ড্রাগন ফলের বাগানে আমাদের কাছে পরিলক্ষিত হচ্ছে। এই যে আর একটা টেলিস পদ্ধতি, এটাতে এই যে কুড়ি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে রেড ভ্যারাইটিতে, এই যে হোয়াইটে এবং পিঙ্ক রোজে, সেগুলোতে মাশাআল্লাহ আসছে। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছি, এই যে এখনো আসছেই, কুড়ি ফেটে এখনো বের হচ্ছে প্রচুর পরিমাণে। তো এই যে পিলার পদ্ধতিতে এই যে এখনো কাটা ফেটে বের হচ্ছে। মাশাআল্লাহ। দেখুন অনেক প্রচুর কুড়ি। তো দর্শক, অনেক দেখালাম আপনাদেরকে। দেখুন এখানে প্রচুর পর্যাপ্ততা দেখা যাচ্ছে, উপর নিচে মিলে প্রচুর কুড়ি। তো দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। আমাদের তিনটে বাগানের মধ্যে সবচাইতে ভালো অবস্থা আমরা কিন্তু এই মিশ্র ড্রাগন ফলের বাগানে এবং আমাদের ড্রিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে এই দুইটা পর্যাপ্ত পরিমাণে আমরা ফুলের কুড়ি একদম ফুলফিল একটা ধরন, ভালো একটা ধরন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো আমাদের জন্য দোয়া রাখবেন, আমাদের বাগানগুলোর জন্য দোয়া রাখবেন, আমাদের সঙ্গে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত আমাদের বাগানের যাবতীয় আপডেট ভিডিও এবং আমাদের কাজকর্ম এবং আমাদের বিভিন্ন টিপস ড্রাগন চাষ নিয়ে সেগুলো আপনাদের সঙ্গে আলোচনা আমরা করতেই থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।